নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, প্রতিদিনের বিভিন্ন খাদ্য উপাদানের মধ্যে কোনো না কোনো শাক খাওয়া প্রচণ্ড উপকারী, কিন্তু পুঁই শাক খেলে কি উপকার হয়? উত্তরটি হলো, পুঁই শাকে প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, vitamin B ছয় এবং ফোলেট রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। তাছাড়া পুঁই শাকে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম রয়েছে, যা হাড় মজবুত করে এবং অস্টিওপোরোসিস প্রতিরোধে সাহায্য করে। তাই পুঁই শাক খাওয়া ভালো। পরের প্রশ্ন, কমলা লেবুর খোসার সাথে কি ব্যবহার করলে হাত পায়ের কালো দাগ সহজেই দূর হয়ে যাবে? উত্তরটি হলো, কমলা লেবুর খোসার সাথে দই যোগ করে ব্যবহার করলে হাত পায়ের কালো দাগ সহজেই দূর হয়ে যাবে, কারণ কমলা লেবুর খোসায় থাকা অ্যাসিডিক গুণাগুণ মৃত কোষ দূর করে এবং ত্বককে উজ্জ্বল করে তোলে। পরের প্রশ্ন, বিধবা মহিলারা সাদা শাড়ি পরে কেন? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, বিধবা মহিলাদের সাদা শাড়ি পরা একটি প্রথাগত বা সাংস্কৃতিক রীতি, যা বিশেষত ভারত এবং দক্ষিণ এশিয়ার বিভিন্ন অঞ্চলে দেখতে পাওয়া যায়। আসলে সাদা রঙকে পবিত্রতা এবং সরলতার প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। এমনকি সাদা রঙকে শোকের প্রতীক হিসেবেও ধরা হয়, যা দুঃখ, নির্লিপ্ততা এবং বৈরাগ্য বোঝায়। তাই বিধবা মহিলারা তাদের স্বামীর মৃত্যুর পর শোক প্রকাশের অংশ হিসেবে সাদা শাড়ি পরে। পরের প্রশ্ন, আজকাল রান্না করার জন্য বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের তেল ব্যবহার করা হচ্ছে, কিন্তু সরিষার তেলে রান্না করে খাবার খাওয়া কি ভালো? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, সরিষার তেলে রান্না করে খাবার খাওয়া বেশ কয়েকটি দিক থেকে উপকারী হতে পারে, তবে তা নির্ভর করে কিভাবে এবং কতটা তেল ব্যবহার করা হচ্ছে। আসলে সরিষার তেলে ওমেগা তিন এবং ওমেগা ছয় ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা হার্টের জন্য উপকারী এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। তাছাড়া সরিষার তেলে অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য রয়েছে, যা শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে এবং গাঁটের ব্যথা বা আর্থ্রাইটিসের মতো সমস্যায় সহায়ক হতে পারে। এমনকি সরিষার তেল হজমে সহায়ক হতে পারে, তাই রান্না করার ক্ষেত্রে সরিষার তেল ব্যবহার করা ভালো। পরের প্রশ্ন, ভারতের প্রথম মহিলা ডাক্তারের নাম কি? উত্তরটি হল, ভারতের প্রথম মহিলা ডাক্তারের নাম হল কাদম্বিনী গাঙ্গুলি। তবে তিনি একজন অত্যন্ত প্রতিভাবান এবং সাহসী মহিলা ছিলেন। পরের প্রশ্ন, অনেক মানুষই মনে করে যে ফুলকপি খেলে পেটে গ্যাসের সমস্যা বাড়ে, তাই ফুলকপি খেতে চায় না। কিন্তু ফুলকপি খাওয়া কি ভালো? উত্তরটি হলো, আসলে ফুলকপিতে রয়েছে ভিটামিন কে, ভিটামিন সি এবং বি সিক্স, যা শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজের জন্য প্রয়োজনীয়। তাছাড়া ফুলকপিতে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ফ্রি র্যাডিক্যালের ক্ষতি প্রতিরোধ করে এবং ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। তাই ফুলকপি খাওয়া ভালো, তবে খেতে হবে পরিমিত পরিমাণে। তাছাড়া ফুলকপি কোষ্ঠকাঠিন্য প্রতিরোধেও সাহায্য করে এবং শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, তাই ফুলকপি খাওয়া ভালো। পরের প্রশ্ন, সৌরজগতের কোন গ্রহের একদিন পৃথিবীর এক বছরের সমান হয়? উত্তরটি হল, শুক্র গ্রহের একদিন পৃথিবীর এক বছরের সমান হয়। আসলে প্রতিটি গ্রহের আকার, ভর এবং সূর্য থেকে দূরত্ব ভিন্ন, আর এই কারণে প্রতিটি গ্রহের নিজের অক্ষের চারপাশে ঘোরা এবং সূর্যের চারপাশে ঘোরার সময়ও আলাদা হয়। পরের প্রশ্ন, বাজার থেকে চাল কেনার সময় বেশিরভাগ মানুষই ধবধবে সাদা চাল দেখে তবেই কেনে, কিন্তু লাল চালের ভাত খাওয়া কি ভালো?
উত্তরটি হলো, আসলে লাল চালের ভাত খাওয়া স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী হতে পারে। এমনকি এটি সাদা চালের ভাতের তুলনায় অনেক বেশি পুষ্টিকর, কারণ লাল চালে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে যা হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। তাছাড়া লাল চালে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার রক্তে কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে এবং হৃৎপিণ্ডের স্বাস্থ্যের উন্নতি করে। পরের প্রশ্ন, বাংলাদেশের সবথেকে বড় মসজিদের নাম কি? উত্তরটি হলো, বাংলাদেশের সবচেয়ে বড় মসজিদ হিসেবে বিবেচিত হয় বাইতুল মোকাররম জাতীয় মসজিদ, যা ঢাকা শহরে অবস্থিত। তবে জানা যায় এই মসজিদে একসঙ্গে চল্লিশ হাজার মানুষ নামাজ পড়তে পারে। পরের প্রশ্ন, ভিজিয়ে রাখা কিশমিশ কি মিশিয়ে সকালে খেলে পুরুষের শক্তি মাত্রা ছাড়িয়ে বেড়ে ওঠে? উত্তরটি হলো, ভিজিয়ে রাখা কিশমিশ এক চামচ মধু মিশিয়ে খেলে। পরের প্রশ্ন, চায়ের দোকানে চা খেতে গেলে দেখা যায় কিছু মানুষ চা পান আর ধূমপান একসঙ্গে করে চলেছে, কিন্তু চায়ের সাথে ধূমপান করা কি ভালো? উত্তরটি হলো, ধূমপানে নিকোটিন ও অন্যান্য ক্ষতিকর রাসায়নিক পদার্থ থাকে যা ফুসফুস, মুখগহ্বর, গলা এবং পাকস্থলীর ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। আবার চায়ের মধ্যে কিছু পলিফেনল থাকে যা স্বাস্থ্যকর হলেও ধূমপানের সাথে খেলে এটির উপকারিতা কমে যেতে পারে, এমনকি ক্যান্সারের ঝুঁকি আরও বাড়িয়ে দিতে পারে। তবে চায়ের সাথে ধূমপান করলে রক্তচাপ বেড়ে যায় এবং হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।